Hey, what's up guys? So কোরবানি যেহেতু চলে এসেছে, তো কোরবানির জন্য গরু দরকার। তো আজকে আমরা যাচ্ছি এগ্রো ফার্মে। সো আমরা যাচ্ছি ডাচ ডেইরি ফার্মে, এটা হচ্ছে Munshiganj এ। আমরা বাসা থেকে বের হই 3টার দিকে। Munshiganj যেহেতু কাছে, যেতে সময় লাগে না, সো আমরা একটু লেট করেই বের হই। গাইস, আজকের ওয়েদারটা অনেক জোস ছিল, জাস্ট বাইরে তাকায় দেখো। আমরা ভাবছিলাম বৃষ্টি হবে, বাট বৃষ্টি হয় নাই। আমরা যেতে যেতে অনেক এনজয় করি, গান করি। সো আমরা চলে আসছি ডাচ ডেইরি ফার্ম। এই ফার্মটা অনেক বড় ছিল এন্ড অনেক গরু ছিল। দেন সেখানে লোক আমাদের মাঠা খাইতে দেয়। গাইস দেখো, এখানে অনেক অনেক গরু, জাস্ট দেখতে থাকো তোমরা। জায়গাটা অনেক সুন্দর ছিল, আশেপাশের দৃশ্যগুলো। দেন আমরা গরু দেখে কিছুক্ষণ রেস্টরুমে বসেছিলাম। গাইজ, এই লালটা হচ্ছে আমাদের গরু আর এই সাদাটা হচ্ছে ফুপ্পিদের গরু। এই দুইটা আমরা কিনি। দেন আমরা চলে যাই একটু ঘুরতে। আমরা এখানে এসে একটু খাওয়া দাওয়া করি। আমরা ইলিশ মাছ কিনি, দেন তারা একটু ভেজে দেয়। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু নদীর ঘাটে যাই, দেন আমরা ঢাকার জন্য ব্যাক করি। আজকের জন্য একটু গাইস, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.